প্রকাশের অধিকার সংবিধান স্বীকৃত। আজকে বিদ্যুৎ মানুষের জনজীবনে একটি অপরিহার্য উপাদান। বিদ্যুৎ ছাড়া আজকে আমাদের কলকারখানা চলবে না, বিদ্যুৎ ছাড়া কৃষিকাজ চলবে না, বিদ্যুৎ ছাড়া পরিবারের কাজ চলবে না। সেই বিদ্যুৎ নিয়ে দীর্ঘদিন থেকে যে ষড়যন্ত্র, যে লুটপাট, চক্রান্ত চলছে, সংগ্রামী বন্ধুগণ, তারই অংশ হিসাবে তারা আজকে প্রিপেইড মিটার স্থাপনের উদ্যোগ নিয়েছে। বন্ধুগণ, এই প্রিপেইড মিটার স্থাপনের মধ্য দিয়ে আজকে তারা বিদ্যুতের যে দুর্নীতি, বিদ্যুতের যে অনিয়ম, সে অনিয়মের ষোলকলা তারা পূর্ণ করতে চায়। সেই জায়গা থেকে আমরা বলেছি যে আজকে এই প্রিপেইড মিটার স্থাপন করার মধ্য দিয়ে তারা নতুন করে বিদ্যুতের যে দুর্নীতি, সেই দুর্নীতি তারা চালু করতে চায়। সংগ্রামী বন্ধুগণ, আমাদের বাংলাদেশে আপনারা শুনেছেন বিদ্যুতের যে চাহিদা, সেই চাহিদা হচ্ছে 17,000 মেগাওয়াট। আপনারা জানেন বিতরণের ক্ষমতা 14,000 মেগাওয়াট, বিদ্যুৎ উৎপাদন হয় 24,000 মেগাওয়াট। আজকে কুইক রেন্টাল গুলো বসিয়ে রেখে কোটি কোটি টাকা আজকে জনগণের পকেট থেকে গচ্চা দেওয়া হচ্ছে। সংগ্রামী বন্ধুগণ, যে বিদ্যুৎ বিতরণ করা হয় সেই বিদ্যুতের 29% অর্থাৎ 2000 মেগাওয়াট সিস্টেম লসের মধ্য দিয়ে জনগণের দুর্ভোগ বাড়ে। সংগ্রামী বন্ধুগণ, সিস্টেম লস বন্ধ না করে বিদ্যুৎ উৎপাদনের জন্য বাংলাদেশের গ্যাস উত্তোলন না করে, বিদ্যুৎ উৎপাদনের জন্য গ্যাসের ব্যবহার বৃদ্ধি না করে আজকে তারা জনগণের পকেট কাটার যে ষড়যন্ত্র করছে, জনগণের পকেট কেটে মানুষকে গরিব বানানোর যে চেষ্টা করছে, তার বিরুদ্ধে আজকে আমাদের এই আন্দোলন। সংগ্রামী বন্ধুগণ, আপনারা সবাই জানেন বাংলাদেশে আজকে 7.5 কোটি মানুষ, যাদের হাত চললে পেট চলে, যাদের হাত না চললে পেট চলে না। সংগ্রামী বন্ধুগণ, আমরা দেখলাম এই গণ অভ্যুত্থানে ছাত্ররা যেমন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, এই গণ অভ্যুত্থানে কৃষক এবং শ্রমিকেরাও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তাহলে যে শ্রমিকেরা গণ অভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখলো, সেই শ্রমিক আতহারের বিরুদ্ধে কিভাবে নেসকো আজকে গণ অভ্যুত্থানের যে মর্মবাণী, সেই মর্মবাণীকে তারা উপেক্ষা করে আজকে আতহারের বিরুদ্ধে 1,98,000 টাকার মিথ্যা মামলা দিয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আতহার কেন ওই ব্রিজের মোড়ে যারা ছোট ছোট দোকান করে, কেউই তারা 1,98,000 টাকা একবারে চোখে দেখে নাই। সংগ্রামী বন্ধুগণ, আজকে এই যে মিথ্যা মামলা করলো কেন তারা? কারণ এরা দুর্নীতিতে নিমজ্জিত। দুর্নীতি করে করে এমন অভ্যস্ত হয়ে গেছে যে দুর্নীতি তাদের চিরসঙ্গী হয়ে গেছে। সংগ্রামী বন্ধুগণ, বাংলাদেশের মানুষ আন্দোলনের সূতিকাগার থেকে আন্দোলন করে করে আজকে এই জায়গায় এসেছে। আমরা যতই উলোধুলো হয়ে চলি না কেন, আন্দোলনই হচ্ছে আমাদের জীবনের সঙ্গী। আন্দোলন করেছি আমরা ব্রিটিশদের বিরুদ্ধে, আন্দোলন করেছি আমরা পাকিস্তানের বিরুদ্ধে, আন্দোলন করে আমরা এরশাদকে তাড়িয়েছি, আন্দোলন করে লৌহ মানব হিসাবে খ্যাত দুঃশাসক শেখ হাসিনাকে আমরা তাড়িয়েছি। কারণ আমরা কথা বলার অধিকার চেয়েছিলাম, আমরা বৈষম্যহীন সমাজ চেয়েছিলাম। এই বিদ্যুতের মধ্য দিয়ে নতুন করে সমাজে আপনারা বৈষম্য সৃষ্টি করবেন, এইটা আমরা সচেতন নাগরিক হিসাবে, বিদ্যুতের গ্রাহক হিসাবে, আমরা গ্রাহক স্বার্থ রক্ষা কমিটির পক্ষ থেকে এইটা মেনে নেব না। অতীতে আমাদের পূর্বপুরুষেরা যেভাবে লড়াই করে কোন স্বার্থ রক্ষা করতে গিয়ে জীবন উৎসর্গ করেছে, প্রয়োজনে জীবন উৎসর্গ করব, তবু আমরা এই আন্দোলন থেকে পিছু পা হব না। আমি আতোয়ারের ওয়াইফকে বলতে চাই, আপনি আজকে শুধু আতোয়ারের ওয়াইফ নয়, আপনি একজন মা। আপনাকে মা বলে সম্বোধন করে বলতে চাই, মা, আজকে আমরা হাজারো সন্তান তোমার পক্ষে দাঁড়িয়েছি। মা, তোমার কোনো ভয় নেই। আমরা প্রয়োজনে যতই শান্ত থাকি না কেন, আমরা এই নেসকোর অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে আমরা মায়ের দাবি প্রতিষ্ঠা করব, এই আশা ব্যক্ত করে কোন মাকে আমরা এই বাংলার মাটিতে অপমানিত হতে দেব না। যে অপমান হতে দেব না জন্যই ক্ষুদিরাম ফাঁসির মঞ্চে গিয়েছে, সূর্য সেন ফাঁসির মঞ্চে গিয়েছে। কোন মা যেন বাংলার মাটিতে নির্যাতিত না হয়, সেই কারণে লাখো শহীদ আত্মাহুতি দিয়েছে। কোন মা যেন বাংলার মাটিতে নিপীড়িত না হয়, সেই জন্যই 24শে।